সকালের ব্রেকফাস্ট হোক বা সন্ধ্যার টিফিন, যখনই কিছু হেলদি চটপটা খেতে মন চাইবে সুজির তৈরি এই বার্গারটা বানিয়ে দেখতে পারেন। বানানো যতটা না সহজ, খেতে তার থেকেও হয় অসাধারণ। তাহলে চলুন আজকের রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। এবার এই জিরেটাকে একটু চটপটা করে ভেজে নিতে হবে, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। দেখুন জিরেটাকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার লবণটা দেওয়ার পরে খুব ভালোভাবে একটু জলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এদিকে নিয়েছি এক বাটি মতো সুজি, সম্পূর্ণ সুজিটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। এতে সুজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। আর এটা সম্পূর্ণটা কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই করতে হবে, না হলে সুজিটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। দেখুন আমার কিন্তু এটা তৈরি হয়ে গেছে, সুন্দর সফট একটা ডো তৈরি করে নিয়েছি। বন্ধুরা এই ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, একটু মোটা করে কিন্তু করে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণ এদিকে একটা পুর বানিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দুটো মতো কাঁচা লঙ্কা কুচি আর দিচ্ছি এক চামচ মতো গ্রেট করে রাখা আদা। এবার এই আদা আর কাঁচা লঙ্কা এই দুটোকে একসাথে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এতে আদার কাঁচা গন্ধটা চলে যাবে, সুন্দর একটা কাঁচা লঙ্কা ভাজার ফ্লেভার আসবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গাজর, এটাকে গ্রেট করে রেখেছিলাম। আপনারা কিন্তু যে কোনো সবজি দিয়ে দিতে পারেন, আবার গাজর যদি পছন্দ না হয় একটু ক্যাপসিকামও কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। আমার কাছে অল্প একটু গাজর ছিল, ফ্লেভারটা বেশ ভালো লাগে, তার জন্য এখানে গাজরটা আমি দিয়ে দিলাম। গাজরটাকে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, অল্প সামান্য একটু দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই আপনারা বুঝে ব্যবহার করবেন। দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো। এবার এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু একটু জল দেওয়া যাবে না, যেহেতু পেঁয়াজ রসুন দিইনি তাই জলের প্রয়োজন কিন্তু পড়বে না। এমনি কিন্তু কয়েক সেকেন্ডের জন্য একটু কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন মশলাটা কিন্তু কয়েক সেকেন্ডের জন্য একটু কষিয়ে নিয়েছি। আর এদিকে আগে থাকতে আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, হাতের সাহায্যে এইভাবে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে গ্রেট করেও দিতে পারেন, আরও বেটার রেজাল্ট পাওয়া যাবে। আমি এইভাবেই দিয়ে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোটো ছোটো পিস করে সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবার খুব ভালোভাবে আলুটাকে দেওয়ার পর মশলার সাথে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমি সম্পূর্ণ নিরামিষ করছি, তাই কিন্তু পেঁয়াজ রসুন দিইনি, আপনারা খেতে চাইলে কিন্তু দিতে পারেন। খুন্তির সাহায্যে একটু করে এইভাবে ভেঙে ভেঙে দেবো, তাহলে আলুর মধ্যে যে দলা ভাব আছে সেগুলো কিন্তু মসৃণ হয়ে যাবে। ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিতে হবে। আর এখানে একটু চটপটা করার জন্য দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা। আপনারা চাইলে কিন্তু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। চাট মশলাটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে পুরটাকে তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, পুরটাকে ভালোভাবে তৈরি করে নিয়েছি একদম মসৃণ করে। এবার পুরটা নামানোর আগে দিচ্ছি অল্প সামান্য একটু ধনেপাতা কুচি। এতে খুব সুন্দর একটা ফ্লেভার টেস্ট দুটোই আসবে। থাকলে দেবেন, না থাকলে একটু গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নিতে পারেন। ধনেপাতাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এই পুরটাকে নামিয়ে নিতে হবে। দেখুন পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু করে নিতে হবে। পুরটাকে এবার নামিয়ে নিচ্ছি, দিয়ে এটাকেও একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে সুজির ডোটাকে রেস্টে রেখেছিলাম, সেটা কিন্তু প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে। এটাকে এবার ভালোভাবে মেখে নিতে হবে। হালকা কুসুম গরম থাকা অবস্থায় এই ডোটাকে মেখে নিলে ভালো হয়, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে না। না হলে বেশিক্ষণ রেস্টে রাখার ফলে খুব বেশি শক্ত হয়ে যেতে পারে, তখন কিন্তু ডোটা একদম মসৃণ হবে না। দেখুন একটু সময় নিয়ে ডোটাকে ভালো করে মেখে নিয়েছি, একদম মসৃণ হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। দিয়ে এখান থেকে এই একটা ডো নিয়ে এটাকে প্রথমে খুব ভালোভাবে একটু গোল করে নিতে হবে। এই দেখুন একটু গোল করে নিয়েছি। এবার এটার মধ্যে কিন্তু আটা ময়দা দিয়ে বেলা যাবে না, তাই অল্প সামান্য একটু সাদা তেল নিয়ে দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়েই বেলে নিলেই কিন্তু ভালো হয়, আটা ময়দা দিলে এটা ওপর থেকে ফেটে যেতে পারে। এবার এটাকে একটা বেলনার সাহায্যে ভালোভাবে বেলে নেব। রুটির থেকে একটু মোটা করে বেলে নিতে হবে, বেশ অনেকটা মোটা করে কিন্তু বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করলে কিন্তু হবে না। এই দেখুন বন্ধুরা, এটাকে আমি বেলে নিয়েছি, ঠিক একটু মোটা করে বেলে নিয়েছি, ঠিক এইভাবেই কিন্তু বেলে নিতে হবে। এবার এদিকে একটা স্টিলের গ্লাস নিয়েছি, এই গ্লাসের সাহায্যে এগুলোকে গোল গোল করে কেটে নেব। তাহলে এই সব বার্গারগুলো একই মাপে তৈরি হবে, বানাতেও সুবিধা হবে। তবে আপনারা চাইলে কিন্তু ছোট ছোট লুচির মতো বেলে নিতে পারেন, তাতে কিন্তু সময়টা একটু বেশি লাগবে। এই দেখুন চারটে মতো কেটে নিয়েছি। দেখুন সবগুলো বেশ সমান মাপের হয়ে গেছে, একদম গোল গোল করে। এই যে বাড়তি অংশগুলো আছে এগুলোকে কিন্তু আমি ফেলে দেবো না, এগুলো দিয়ে আবার ওই একইভাবে বানিয়ে নেব। কত সুন্দর তৈরি হয়ে গেছে দেখুন, একটু মোটা মোটা করে করে নিয়েছি। এইভাবে একটু মোটা করে কিন্তু করে নিতে হবে। এইভাবে সবগুলো তৈরি করে নেব। দেখুন সবগুলো কিন্তু তৈরি করে নিয়েছি, অনেক কটাই কিন্তু হয়ে গেছে। এবার চলুন বার্গারটা বানিয়ে নেব। এখান থেকে দুটো আমি নিয়ে নিচ্ছি।
দিয়ে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা থেকে বেশ কিছুটা আলুর পুর নিয়ে নেব। দিয়ে হাতের মধ্যে দিয়ে এটাকে গোল করে একটু চ্যাপটা ধরনের তৈরি করে নেব। এই দেখুন, ঠিক এইভাবে একটু চ্যাপটা ধরনের করে নিতে হবে। দিয়ে এই সুজির ডোটার ওপরে দিয়ে দেব। একদম সমান করে বসিয়ে দিতে হবে। সমান করে দিয়েছি। আবার ওপর থেকে ওই আর একটা সুজির ডো নিয়ে আমি বসিয়ে দেব। দিয়ে এটাকে হাত দিয়ে একটু সমান করে দেবেন। দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দিলে কিন্তু দুটো একদম সমান মাপের হয়ে যাবে। পুরটাও কিন্তু খুব বেশি বেরিয়ে আসবে না, একদম সমান হয়ে থাকবে। হাত দিয়ে এইভাবে একটু আলতো করে চেপে দেবেন, তবে খুব বেশি কিন্তু চেপে দেবেন না। এখানে একটা ডিজাইন তৈরি করে নেব। একটা চাকু নিয়েছি, চাকুর পেছনের সাহায্যে এইভাবে একটা দাগ কাটা ডিজাইন করে নেব। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে করতেও পারেন আবার নাও করতে পারেন। এটা বেশ দেখতে সুন্দর লাগবে, তার জন্য আমি এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। এই দেখুন, ডিজাইনটা করার কারণে বেশ সুন্দর দেখতে লাগছে। একটা বার্গার কিন্তু আমার তৈরি হয়ে গেল। এবার এইভাবে আর একটা তৈরি করে নেব। আবার ওই আলুর পুরটাকে একটু গোল করে চ্যাপটা করে নিয়েছি, মাঝখানে বসিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আবার একটা সুজির ডো নিয়ে বসিয়ে দেব। দিয়ে এটাকে একটু হাত দিয়ে প্রেস করে ঠিক ওই একইভাবে একটু গোল করে ঘুরিয়ে নেব। এই দেখুন, ঠিক এইভাবে ঘুরিয়ে নিলে কিন্তু সমানভাবে হয়ে যাবে। এটাতেও ওই একইভাবে ডিজাইন করে নেব। আর বন্ধুরা, এটা কিন্তু আপনারা যে কোনো ডিজাইন এখানে করে নিতে পারেন। আমি এইভাবে করে নিচ্ছি, একদম সিম্পল। এ দেখুন, আবার একটা তৈরি হয়ে গেল। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার এইভাবে যতগুলো হবে সবগুলো করে নিচ্ছি। সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন, প্রত্যেকটাই খুবই সুন্দর দেখতে লাগছে। এবার এগুলোকে কিন্তু স্টিম করা যাবে না, তখন কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। এগুলোকে আমি হালকা করে ফ্রাই করব। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সাদা তেল। তেলটাকে প্যানটার মধ্যে একটু গোটাটার মধ্যে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে ওই একে একে বার্গারগুলো এবার বসিয়ে দেব। আমি চারটে করে দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা কিন্তু আরও বেশি করে দিয়ে এগুলোকে ভেজে নিতে পারেন। দেওয়ার পরে এগুলোকে কিছুই করব না, প্রায় দুই মিনিটের মতো এইভাবেই হতে দেব। দেখুন, দুই মিনিট হয়ে গেছে। একদম লো ফ্লেমে কিন্তু এগুলোকে ভাজতে হবে। এক পিঠ করে কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এবারকে এগুলোকে খুবই সাবধানে কিন্তু উল্টে দিতে হবে। একদম তাড়াহুড়ো করা যাবে না, যেহেতু সুজিটা একদম নরম, তাই কিন্তু কেটে যেতে পারে, তখন ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। তাই খুব সাবধানে কিন্তু এগুলোকে একে একে উল্টে দিতে হবে। দেখুন, একদম হালকা করে কিন্তু কালার চলে এসেছে। একদম লো ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, একদম গোল্ডেন ব্রাউন করে। তবে আপনারা যদি ডিপ ফ্রাই করতে চান করতে পারেন। এই দেখুন বন্ধুরা, এগুলোকে আমি একদম হালকা করে ভেজে নিয়েছি। ঠিক এইভাবে ভেজে নিতে হবে, তাহলে বেশ খেতে ভালো লাগবে। এর থেকে বেশি আর ভাজবো না। এবার এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। সুজি দিয়েও যে এমন সুন্দর বার্গার বানানো যায়, আপনারা একবার না বানালে বুঝতে পারবেন না। দেখুন প্রত্যেকটাই কতটা সুন্দর লাগছে।
এবার এগুলোকে তুলে নিচ্ছি, বাকিগুলো একইভাবে করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মাত্র এক বাটি সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের বার্গার। এই বার্গার একবার বানিয়ে খেলে বারবার বানাতে মন চাইবে। সুজি দিয়েও যে এত সুন্দর বার্গার বানানো যায়, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। এইভাবে খেয়ে দেখবেন বাচ্চারা কিন্তু বাজার থেকে আর কিনে খেতে চাইবে না। তাহলে বন্ধুরা, আজকে আমার এই বার্গারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।